ওহুদের যুদ্ধ 700 মানুষ নিয়ে 3000 কাফেরের মোকাবেলা করার জন্য আল্লাহ রসুল ওহুদের ময়দানে গিয়েছে। ওহুদের ময়দানে যাওয়ার পরে আল্লাহর নবী মাইর খাইলেন, হেলমেট ভেঙে গেল। বলুন তো, রসুল যখন ওহুদের যুদ্ধে গিয়েছিলেন তখন কাপড়ের টুপি ছিল না লোহার টুপি ছিল? স্পষ্ট করে কথা বলবেন বাঘের বাচ্চার মতো। কিসের টুপি? আরো জোরে বলেন, কিসের টুপি? লোহার টুপি। কাপড়ের টুপি পরা সুন্নত, লোহার টুপি পরাও। কয়দিন লোহার টুপি পরেছেন? হাত তোলেন। একদিনও পরেন নাই, পরার চিন্তা ভাবনাও নাই। মাম্মাতা ওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস বিহি মা তাআলা সোহবাতিন মিনান নেফাক। যুদ্ধ জিহাদ করিনি, যুদ্ধ জিহাদে যাবার মতন মন মানসিকতা তৈরি হয়নি। আল্লাহ রসুল বলেছেন মৃত্যু হবে মোনাফেকের মৃত্যু। আমি লোহার কাপড়ের টুপি পরেছি, কাপড়ের টুপি পরা সুন্নাত। রসুল উহুদের ময়দানে গেছেন কিসের টুপি পরে? জোরে বলেন কিসের টুপি? আমার গায়ে যে জামাটা, এটা কিসের জামা? আরো জোরে বলেন কিসের জামা? আল্লাহর নবী যখন উহুদের ময়দানে গিয়েছিলেন তখন তার পরনে ছিল কি জামা? লোহার জামা। তাহলে আল্লাহ রসুল লোহার জামা পরেছেন, লোহার টুপি পরেছেন। ও ঝিকরগাছা মনিরামপুরীর মুসলমানেরা, যদি এমনটি হয় দিন কায়েমের জন্য ময়দানে নামতে হবে, লোহার টুপি পরতে হবে, লোহার জামা পরতে হবে। এই জামা খুলে লোহার জামা পরে লোহার টুপি পরাটাও তোমার আমার জন্য সুন্নাত। কিছু কিছু লোক কয় ওসব তালে আমি নেই, ওসব তালে উনি নেই, উনি জিব্রাইলি ছোট ভাইটা, ওসব তালে তন্ত্রে উনি নেই। আছে না, আছে না, আছে না, আছে না? তাহলে বোঝেন আল্লাহ নবী উহুদের ময়দানে গেলেন কতজন লোক নিয়ে? আল্লাহ নবী চরম ভাবে মারি খাইলেন, শত্রুপক্ষের কড়া ভিতরে ঢুকে পড়ল, নবীজির হেলমেটটা ভেঙে গেল, বর্ষির মতন কড়া ভিতরে ঢুকে পড়েছে। নবীজি হাজারো চেষ্টা করে কড়াটা বাহির করতে পারলেন না। এক পর্যায়ে একজন সাহাবীর দিকে তাকাই উপদেশ দিতেছিলেন, একজন বেদিন কাফের এসে রসুলের মুখের পরে বাড়ি মারল। আল্লাহর নবীর ঠোঁটটাও কেটে গেল, দাঁত মোবারক ভেঙে নিচে পড়ে গেল। নবীজি ব্যালেন্স ঠিক রাখতে পারলেন না, গর্তের ভিতরে ভুট হয়ে পড়ে গেলেন। পা দুখানা উপরে আর সমস্ত শরীরটা গর্তের ভিতরে। আল্লাহর নবীর দুখানা পা নড়তেছে, আর কোনো কিছু দেখা যায় না। নবী মনে করতেছেন আমি বোধহয় মারাই যাব, গর্তের ভিতরে পড়ে। আল্লাহ নবী ছোট দুইখানা পা নাড়ায় আর ফাতেমারে ডেকে বলে, ফাতেমা, হুজরাখানার থেকে বেরিয়ে এসো, তোমার বাবা বুঝি আর বাঁচবে না। কিভাবে পড়িয়াছেন? উপর হয়ে ভুট হয়ে, গর্তটা ছিল এত ছোট যে তিনি পাশ পেরিয়ে উঠবেন এ শক্তি তার ছিল না। আমার ভাইয়েরা, ফাতেমা চলে আসলেন, নবী মারা গেছে। ফাতেমার কানে সংবাদ পৌঁছে গেল, ফাতেমা চলে আসলেন। এসে দেখে ছোট দুটো পা দেখা যায়, আর কিছু দেখা যায় না। পা দুটা ধরে উঁচু করলেন দুই তিনজনে, নবীজি উঠে আসলেন, সমস্ত শরীরটা রক্তে লাল হয়ে গেছে। আল্লাহর নবী এবার গর্তের থেকে বেরিয়ে এসে সামনে দেখে 70 জন সাহাবীর লাশ পড়ে আছে। আমির হামজার চোখ তুলে নিয়েছে, আমির হামজার জিহ্বা কেটে নিয়েছে, আমির হামজার লজ্জাস্থান কেটে নিয়েছে, আমির হামজার বুক চিরে কলিজাটা বের করে নেওয়া হয়েছে। ক্ষতবিক্ষত লাশ নবীর সামনে পড়ে আছে। আল্লাহর নবী আস্তে করে এসে বসলেন। রহমতের নবীর দুই চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। নবী বললেন, আল্লাহ, আমি আহত হয়েছি, দুঃখ নাই, কিন্তু আমার উম্মতেরা মারা যাবে এটা তো আমি কখনোই চাইনি। নবীজি আহতর কথা ভুলে গেলেন উম্মতের জন্য। যদি আমরা সেই উম্মত হয়ে থাকি, আল্লাহর কসম, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কেতাবের নাম কি? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষটার নাম কি? আর পৃথিবীর সবচাইতে বড় যিনি রব, তিনি কে? রবের পক্ষ থেকে নাজিল হইছে কি? কার পরে নাজিল হইছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। এই কোরআনের আলোচনা যারাই শুনতেছেন, কাগজ কলম যদি থাকে আপনি কাগজ কলমে লিখে নেন, আপনি আল্লাহর জান্নাতি। আপনি লিখে নেন, লিখে নেন, আপনি আল্লাহর জান্নাতি। যদি আপনি জান্নাতি না হয় তাহলে আল্লাহর কোরআন মিথ্যা, হাদিস মিথ্যা। আল্লাহর কোরআন এবং রসুলের হাদিস অনুসারে আপনি এখন জান্নাতের ভিতরে বসে আছেন, আপনি আল্লাহর জান্নাতি বান্দা, আপনি আল্লাহর জান্নাতি বান্দি। তবে এখান থেকে বেরিয়ে যদি গিয়ে বিড়ে খান, তখন আমার আর কিছু বলার নেই। এখান থেকে বেরিয়ে আপনি যদি গাঁজা টানেন, সেটা আমার দায়ী দায়িত্ব নাই। কিন্তু এখন বসে আছেন আপনি কোথায়? জান্নাতের ভিতরে। জান্নাতের ভিতরে নবীর তরিকা অনুসারে বসেছি, এই জন্য নবীজির নামে দুরুদ আর সালাম কারোর জবান বন্ধ থাকবে না। সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট হুজুররা, এরা দলে দলে ঘুরতেছে কেন? কি হয়েছে তোমাদের?
মাশাআল্লাহ, এরাই হলো শাহজালালের উত্তরসূরি। 1000 টাকা পয়সা 200 টাকা করে ভাগ করে নেবে। পাঁচজন আছে, পাঁচজনে 1000 টাকা ভাগ করে ওরা দিতে। আল্লাহু আকবার। এই ওদের জন্য দোয়া করবেন না একটু? ওদের ইমান নিশ্চয়ই পাকাপোক্ত না হলে আর ওরা টাকাটা ফেরত দিতে আসেনি। মসজিদে যদি 2 টাকা পড়ি থাকে, পাকা মুসল্লি নামাজ পড়ে বেরিয়েছে, এ টাকা কার? কার টাকা হারাইছে? এ টাকা কার? ভিতরে 77 জনের নামাজ নষ্ট। পরে রক্তে পড়েছে 50 টাকার একটা নোট। কি কথা বলেন, কথা বলেন, কথা বলেন। 2 টাকা পালি চাচার ইমান বাড়ে, আর 50 টাকা পালি চাচার ইমান কমে যায়। সেই সময় ওরা যে 1000 টাকা পেয়েছে, আবার দানও করে গেছে। আল্লাহ ওদের পরে বরকত দিক, আল্লাহ ওদের হাফেজ বানাক, আলেমও বানাই দিক। আমার ভাইরা, তাহলে যে জিনিসটা বলতেছিলাম, নবীর পরে নাজিল হলো কি? কত আয়াত? 6666 আয়াতের ভিতর থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি দুইটা আয়াত। এই দুইটা আয়াতের পরে ভিত্তি করে কত হবে? আমার সঙ্গে কথা ছিল কর্তৃপক্ষর 10টার আগে স্টেজে উঠাবে। এরপরে বলল হুজুর 10টা মিস হবে না, বসে থাকলাম। তারপরে বলল হুজুর 10:15 পার হয়ে দেব, বসে থাকলাম। এরপরে বলল হুজুর 10:30টায় দেবই। এই সেই যখন পড়েছি চুপ করে থাকলাম। কয়টায় দিল সেটা তো আপনারা দেখেছেন, আমি আর বললে কি করব। এখন আমি এই দুইটা আয়াতের পরে ভিত্তি করে কথা বলবো, যতক্ষণ আপনারা কি থাকবেন? থাকবেন, থাকবেন, থাকবেন কি না থাকবেন ওটা আপনাদের ব্যাপার। আমার দুটো কথা শোনার পরে সিদ্ধান্ত নেবেন। আল্লাহ বলতেছেন, ওয়াইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন পড়া হবে, ওই কোরআনের আলোচনাগুলো চুপচাপ বসে বসে যদি শোনো, আল্লাহ পাক তোমাদের রহমত দিয়ে পরিপূর্ণ করে দেবে। তাহলে কোরআনের আলোচনা যখন হবে, তখন ওই আলোচনাগুলো যদি চুপচাপ বসে বসে শোনা হয়, তাহলে রহমত করবে কে? আর একটু জোরে বলেন, রহমত করবে কে? এই এলাকার সোনার ছেলেরা আছে, আমি তোমাদের ধন্যবাদ জানাই। দেখেন একসঙ্গে 10টা এসেছে, তার মানে ওরা মনে হয় আমার কথা শুনেছে। আল্লাহ ওদের পরে রহমত করুন। আবার এই কিছুটা আসতেছে, আল্লাহ সকলের পরে কবুল করুক। বাবারা বসো, তোমাদের জন্যই কথা হবে, কারণ আমরা বুড়োরা অনেক কিছু করতে পারিনি, তোমরা করি দেখাইছো। বাংলাদেশ জামাত ইসলাম এবং বিএনপির নেতা কর্মীরা ময়দানে ছিল না তা নয়, কিন্তু যতবার ময়দানে নেমেছে ততবার মার খেয়েছে। আর দুটো একটা লাশ পড়লে জুতো ফেলাই বেরিয়ে দৌড়ে বেরিয়েছে।
বিএনপি বলে আমি সংস্কার আন্দোলনের নেতা, জামাত বলে আমি সংস্কার আন্দোলনের নেতা। মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা। দুই দল ময়দান ছেড়ে পালিয়েছে। শেষ পর্যন্ত ওই দুই দলের নেতা কর্মীরা ইমাম সাহেবদের কাছে এসে বলতেন, হুজুর আপনাদের দোয়া কবুল হবে, দোয়া করেন শেখ হাসিনা যেন মারা যায়, কারণ আমাদের দ্বারা আর ময়দান পরিষ্কার করা সম্ভব। যখন একরকম হাল ছেড়ে দিয়েছিলাম, তখন ছাত্ররা রাস্তায় নামলো, ছোট ছোট বাচ্চারা ক্লাস 2-তে পড়ে, 3-তে পড়ে, 4-এ পড়ে, 5-এ পড়ে, এসএসসি এইচএসসি ছাত্র ছাত্রীরা রাস্তায় নামলো, কৃষক নামলো, ভ্যান আমলা নামলো, যত লাশ পড়েছে তত ময়দানে চলে গেছে। যুবকরা যদি ওই দিন ময়দান ছেড়ে দিত, ফেরাউনির বাচ্চা কখনো ক্ষমতাচ্যুত হতো না। সুতরাং যুবক, তোমাদের দিকে আমরা তাকিয়ে আছি। আজকে আমরা বুড়ো হয়ে গেছি, কয়েকদিন পরে মারা যাব, তোমরা এই সমাজের হাল ধরবে, তোমাদের দিকে জাতি তাকায় আছে। আল্লাহ যুবকদের কবুল করুক। আরেকটু জোরে বলেন আমিন, আরো জোরে আমিন। আমি আসতেছি, একটু সময় দেন, আমি আস্তে আস্তে করে সবার জন্য আসতেছি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। তাহলে কোরআন যখন আলোচনা হবে তখন চুপচাপ বসে বসে কোরআন শরীফ শুনে রহমত করবেন কে? এই একটা ফাঁকে একটা ফাঁক, দুইটা ফাঁকের থেকে দুইটা লোক হাত তুলে বলেন তো, হুজুর আমার রহমতের দরকার নাই, আমার যা আছে উতিয়া না। রহমত ছাড়া কোনো জিনিস পাওয়া যাবে? তাহলে আজকে রহমত না নিয়ে আমরা বাড়ি যাব। একটা হাদিসে জান আল্লাহ রসুল বলেন, আল কুরআনু শাফিয়াম মুশাফফা ওয়া হিল্লু মুসাদ্দিকান মান জালাহু আমামাহু কদ্দাহু ইলাল জান্নাহ ওয়া মান জালাহু খালফাহু সাকাতাহু ইলান নার। আল্লাহর নবী বলেন, কোরআন এমন একটা কিতাব, কিয়ামতের দিন কারোর পক্ষে সুপারিশ করবে, কারোর বিরুদ্ধে নালিশ করবে। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কার পক্ষে কোরআন সুপারিশ করবে? নবী বললেন, কোরআনকে যারা ইমাম বানাবে। কি বানাবে? ইমাম সামনে থাকে না পিছনে থাকে? আরো জোরে বলেন, ইমাম সামনে থাকে না পিছনে থাকে? এই কোরআনকে যারা সামনে রাখবে, ইমাম বানাবে, কিয়ামতের দিন যখন বিচার শুরু হবে, ইমাম এসে বলবে, তোমরা আমার অনুসারী ছিলে, আমি জান্নাতে যাচ্ছি, তোমরা আমার সঙ্গে জান্নাতে চলে এসো। যারাই কোরআনের সামনে নিয়ে চলবে, কিয়ামতের দিন এই কোরআন তাদেরকে টেনে টেনে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। তাহলে কোরআন সামনে রাখলে কোরআন আমাকে আপনাকে কোথায় নিয়ে যাবে? এটাকে শুধু পুরুষের জন্য না নারীর জন্য? তাহলে নারীদের জন্য বলি, পুরুষের জন্য বলি, কোরআন সামনে রাখুন, কোরআন আপনাকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে। ওয়ামান জালাহু খালফাহু সাকাতাহু ইলান নার। এই কোরআনকে যারা পিছনে রাখবে, কিয়ামতের দিন এই কোরআন তাদেরকে ধাক্কা দিয়ে জাহান্নামে নিক্ষেপ করবে।
ওই একটা লোক উঠলেন আর ওই একটা লোক উঠেছেন, এই দুইটা লোকের পিছনে পড়ল কি? আচ্ছা উনি যাক, ওনাকে ছুটি দিলাম। এই দুইটা লোকের পিছনে পড়ল কি? এই কথা বলেন, এই দুটো লোকের পিছনে পড়েছে কি? তাহলে আল্লাহ রসুল বলেছেন কোরআনকে যারা পিছনে রাখবে এই কোরআন তাদেরকে ধাক্কা দিয়ে কোথায় নিক্ষেপ করবে? তাহলে আমরা কোরআন পিছনে রাখবো না সামনে রাখবো? সবাই মিলে বলেন, কোরআন পিছনে রাখবো না সামনে রাখবো? তাহলে এই কোরআন আমরা সামনে রাখবো, কেউ পিছনে রাখবো না। এবার বলেন, উনি শরিয়াতের ওজোর এক নম্বর দেখাইছেন, যদি ওজোর ছাড়া আমরা কেউ চলে যাই, মঞ্চের থেকে যাই আর নিচের থেকে যাই, কোরআন আপনাকে আমাকে ধাক্কা দিয়ে কোথায় নিক্ষেপ করবে? তাহলে কোরআনের ধাক্কা খাবেন না কোরআনের সুপারিশ নিয়ে জান্নাতে যাবেন? কারা কারা সুপারিশ নিয়ে জান্নাতে যেতে রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। ও সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সেই কোরআনের মাহফিল আল্লাহ আপনাকে আমাকে কবুল করুক। সূরা হজের কয়টা আয়াত পড়েছি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। ওহে তোমরা যারা ঈমান এনেছো, আওয়ামী লীগের কথা বলা হয়নি, বিএনপির কথা বলা হয়নি, জাতীয় পার্টির কথা বলা হয়নি, বাংলাদেশ জামাত ইসলামের কথা বলা হয়নি, চরমোনাই হেফাজতের কথা বলা হয়নি, কোন দলের উল্লেখ করা হয়নি। বলা হয়েছে তোমরা যারা ঈমান এনেছো, ঈমান আনার পরে সর্বপ্রথম তোমাদের দায়িত্ব রুকু করো, সেজদা করো, আর মালিকের গোলামি করো, আর ভালো ভালো কাজ করো। আশা করা যায় আল্লাহ পাক সফলতা দান করবে। তাহলে এর ভিতরে কোনো বেঈমান লোক আছে?